আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা উনিশশো চুরাশি সাল থেকে অদ্যাবধি চলমান। আমাদের জাতীয় পার্টির নেতা হোসাইন মোহাম্মদ এরশাদ উনি আমাদের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছেন। কিন্তু দুঃখের বিষয়, যত সরকার আসলো আর গেল, সকল সরকার আমাদেরকে আশ্বাস দিয়ে গেছে, মিথ্যা আশ্বাস, বাস্তবায়ন করে নাই। শুধু আশ্বাস দিয়ে গেছে, আমাদেরকে সান্ত্বনা দিয়ে গেছে, কিন্তু আমাদের বেতন ভাতা আমাদের অদ্যাবধি হয় নাই। কিন্তু আমরা অত বাধা বিপত্তির মাঝেও আমরা এই পর্যন্ত দীর্ঘ একচল্লিশ বছর, প্রায় একচল্লিশ বছর হয়ে গেল, আমরা এই বেতন ভাতার জন্য জাতীয় প্রেস ক্লাবের সামনে বিভিন্ন সময় বিভিন্ন ভাবে আমরা আন্দোলন করে আসছি সরকার বাহাদুরদের কাছে। কিন্তু সরকার বাহাদুররা বলে, আমরা আপনাদেরকে, আপনারা মুসলিম রাষ্ট্র, আমরা আমাদের মুসলিম রাষ্ট্র, আপনারা ইসলামী শিক্ষা শিক্ষিত, আমরা মুসলমান, আপনাদের পাওনা, আমাদের ন্যায্য পাওনা আমরা আপনাদেরকে দিয়ে দেব, আপনারা কর্মস্থলে ফিরে যান, আপনারা পাঠদানে ফিরে যান। কিন্তু আমরা পাঠদানে ফিরে যাই, দুঃখের বিষয়, তারা কিন্তু আমাদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে যায়, কিন্তু কার্যকলাপ করে না, বাস্তবায়ন করে না। কিন্তু সর্বশেষ আমরা এই ফ্যাসিস্ট সরকার পতনের পরে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যখন ক্ষমতায় আসে, আমরা বিশাল বড় একটা আশা নিয়ে আমাদের বুক বুকে আনন্দ আমরা ভরে গেছি যে আমরা এবার কিছু পাবো। কিন্তু আমরা আন্দোলনের প্রেক্ষাপটে মানে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে জাতীয়করণ ঘোষণা দিয়েছে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। কিন্তু দুঃখের বিষয়, অদ্যাবধি দশ মাস গত হয়ে গেল, অদ্য পর্যন্ত আমাদের জাতীয়করণ বাস্তবায়ন করেনি।